সকাল সকাল খাবার দেখিয়ে ব্লগটা স্টার্ট করলাম। এই যে রাত্রে এইগুলো এনেছে, ঠিক আছে, তোমাদের সাথে ব্লগটা শেষ করে দিয়েছিলাম গতদিনের ব্লগটা, তো ওই জন্য রাত্রে খাবারটা তোমাদেরকে দেখানো হয়নি। ভাবছি সকালে যখন এগুলো গুছিয়ে রাখবো তাহলে দেখিয়ে দিই, তো কৌটোতে ঢেলে রাখতে হবে, ওই জন্য তোমাদেরকে ভাবলাম এক ঝলক দেখিয়ে দিই, ভালো লাগে এই খাবারগুলো খেতে।
Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগের নতুন একটু ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যেখান থেকে ভিডিও ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। তো চলো দিনটা শুরু করেছি। এখন বাজে প্রায় 10টা, কিন্তু রোদ কিছুই নেই, কুয়াশা পুরো। সকাল থেকে প্রচুর কুয়াশা ছিল। তো এখন 10টা বাজে, এখন থেকে শুরু করেছি। কাজ অনেকটা গুছিয়ে নিয়েছি। চলো ফুল গাছগুলো তোমাদেরকে দেখাই একটু ব্যাক ক্যামেরায়, ভালো লাগছে দেখতে, তাই না? তো চলো দেখো, এই দেখো কত গাছ ফুটেছে ফুলগুলো। এই যে সব গাছেই ফুল ফুটেছে, শুধু এই ফুলটা এখনো ফোটেনি, শুরু করেনি, ফুটছে মনে হচ্ছে। এই ফুলটা ফুটছে মনে হচ্ছে। আর এই ফুলগুলো সমস্তটাই ফুটেছে। এই গাঁদাতে অনেকগুলো কুড়ি একসঙ্গে ফুটছে, ভালো লাগবে এই গাঁদা ফুলটা। এই একটা গাছ হয়েছে, এই যে ফুলটা ভালো লাগছে দেখতে। উপরে ফুল ফুটেছে দুটো। আর সব থেকে এই যে এই ফুলটা তোমাদেরকে দেখানোর জন্য আসলাম। এই যে রজনীগন্ধার মতো ফুলটা ফুটেছে সব, এই যে দেখতে ভালো লাগছে। আর এটা কিন্তু একই গাছ, এটা হয়নি এখনো, এই গাছটা এখনো আসেনি, কিন্তু এই গাছটা হয়েছে, ভালো লাগছে। এটা কালারটাও সুন্দর। এখানে একটা গোলাপ ছিল রেড কালারের, আর এখানে একটা গোলাপ ছিল, দুটোই কিন্তু ঝরে গেছে গোলাপ দুটো। আর এইটা আবার নতুন করে ফুটছে। এই গাঁদাটা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে এটা। আর এই একটা কি ফুল হবে জানি না, এটা কুড়ি এসেছে, এই যে কুড়িটা ফুটতে শুরু করেছে, কিন্তু একটাই কুড়ি এসেছে, আর একটাও দেখতে পাচ্ছি না, শুধু একটাই কুড়ি এসেছে।
আর এটা হচ্ছে ডালিয়া, ওখানে একটা কুড়ি এসেছে, ওটা তো বলতে পারলাম না, একটাই কুড়ি এসেছে। আর এখানে অনেক কটা কুড়ি এসেছে, তিনটে, এদিকে একটা ওদিকে একটা, আবার এর নিচেও এসেছে ছোট্ট ছোট্ট, তোমাদেরকে দেখাতে পারবো, এই যে দেখানো হচ্ছে। তো ছোট ছোট কুড়ি এসেছে। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, তো এটা হচ্ছে ছোট্ট ছোট্ট সাদা ধরেছে। সরাসরি আমি কিচেনে চলে আসলাম। এখানে সয়াবিন ভাজা হয়েছে, সয়াবিনটা ভেজেছি, ফ্রাই করেছি, তো তলা একটু লেগেও গেছে, পুড়ে পুড়ে গেছে মনে হচ্ছে। আর এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, তার মধ্যে এই যে করলাটা ভাজা করব, আর সয়াবিনটা দিয়ে ফুলকপি দিয়ে রান্না হবে। তো গুছিয়ে নিয়েছি আমি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তরকারিগুলো কেটে গুছিয়েও নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিব, উচ্ছে ভাজাটা করে নেব। তরকারির সঙ্গে একটু তেতো না খেলে হয়ও না, তেতো খেতে হবে, ভালো লাগে। এখন দিয়ে দিব আমি করলাটা। এই যে দুটো লঙ্কা কেটে বসিয়ে দিলাম উচ্ছেটা ভাজা, লঙ্কা দিয়েছিলাম না, লঙ্কা কেটে বসিয়ে দিলাম, এটা হবে। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে ওভেনটা জ্বালিয়ে দিয়েছি, এটা এখানে ফুলকপি ভাজা বসাবো, এটা দিয়ে দেবো। বাবা, এই যে অনেকটা ভাজা হয়ে গেছে। লবণ হলুদ জিরে গুঁড়ো দিয়ে, আমি কিন্তু এগুলো দিয়ে থাকি, লবণ একটু হলুদ একটু জিরে গুঁড়ো দিই, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ তো দিয়ে ভাজি। এই যে ভাজা ভাজা হচ্ছে। আর এখানে ফুলকপির জন্য মশলাটা কষাচ্ছি, টমেটো আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে, আদা রসুন পেস্ট একসঙ্গে মশলা সমস্ত বেটে দিয়ে, টমেটো গোটা দিইনি, টমেটোটা একটু পেস্ট করে দিয়েছি। তো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি এই ফুলকপির তরকারিটা দিয়ে দেব। এটা নিয়ে একটু কষিয়ে নিব। যত তরকারি কষানো হবে তত টেস্ট হবে খেতে।
গ্যাসে রান্না করলে না এটা একটা সুবিধা। ওই যে কষিয়ে নিলাম, জল ঢেলে দেওয়ার পরে চলে আসলাম ঝাড়ু দিতে। ঝাড়ুটা ভাবলাম যে দিয়েই নিই, তো ঝাড়ুটা দিচ্ছি, ওদিকে কিন্তু ফুটছে আমার তরকারি। তো ঝটপট করে ঝাড়ুটা দিয়ে নিই।
ঝাড়ু দেওয়া কমপ্লিট, রান্নাও কিন্তু শেষ হয়ে গেছে। এই যে চিমনির উপরগুলো ভালো করে একটু ক্লিন করে দিচ্ছি। চিমনির উপরগুলো, কাচের এগুলো সমস্ত কিছুতেই কিন্তু চেটচেটে থাকেই। এখন আমি এই যে কাচের ওভেন, স্ল্যাব সমস্তগুলোই পরিষ্কার করছি। আর সবটাই সার্ফের জল নিয়ে ক্লিন করতে হয়, কারণ চেটচেটে থাকেই, অনেকটা টাইম লাগে। তাও আবার ছোটো কিচেনটা, কিচেনটা বড় হলে আরও টাইম লাগতো। কয়েকটা জামা কাপড় নিয়ে চলে আসলাম ছাদের উপরে। এসে এত মানে বিপদে পড়ে গেছি, খুবই গরম লাগছে, তাপ। মেয়েকে স্নান করে দিয়েছি, ওই স্নানের জামাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর বরের একটা জ্যাকেট আছে, জ্যাকেটটা ক্লিন করছি। জ্যাকেটটা একটু নোংরা হয়েছে, জ্যাকেটটাও ক্লিন করছি। তো এত মানে গরম লাগছে যে মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছি। আর রোদের তাপ তো এখন আর বসাও যাবে না উপরে। শীতের সময় হলে ঠিক ছিল, এটা শীতের সময় ভালোই লাগে। তো এই যে ক্লিন করে একটু মেলে দিচ্ছি। আর সকালের দিকে এইগুলো কিছু মেলে দিয়েছি উপরে, তো ওগুলো তুলে নিয়ে যাব। আর বাকি যেগুলো এখন পরিষ্কার করলাম সেগুলো মেলে দিচ্ছি। উপরে এই জায়গাটা ভালোই রোদ হয়, আর নিচের ছাদে তো রোদ হবে না, কারণ শীতের সময়। তো এই বাকি জিনিসগুলো সব শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি, ওটা গত দিনের। আর এই যে এটা নিয়ে বসছি, এবার মেলে নিলাম ওগুলো, এটা এবার নিয়ে বসছি। বেশি নেই, কয়েকটা ওই দু তিনটে মতো পরিষ্কার করার জিনিস ছিল, তো ওটাই পরিষ্কার করছি। আর পরিষ্কার করতে গেলে তো রেগুলার পরিষ্কার করা, দুটো তিনটে চারটে করে পরিষ্কার করা হচ্ছে। শীতের সময় তো বেশি, তার 3 ডবল। গরমের সময় যতটা থাকে শীতের সময় 3 ডবল হয়ে যায়। জ্যাকেট, সোয়েটার সমস্ত কিছু, চাদর থেকে শুরু করে, আর বাচ্চা থাকলে তো বাচ্চাদের 3 ডবল হয়ে যায়। বাচ্চাদের রোজ পরিষ্কার করা, রোজ। তো এই যে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশি চাপ দিয়েও করা যাবে না এই জ্যাকেটগুলো, হাতের সাহায্যে পরিষ্কার করতে হবে। তো এখন হয়ে গেল, চলো এটা মেলে দিয়ে একেবারে নিচে যাচ্ছি, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি মেলে দিয়ে এটা।
এই যে উপর থেকে এগুলো নামিয়ে নিয়ে আসলাম, এগুলো সকালে মেলা ছিল। আর কিছু জামা কাপড় তো পরিষ্কার করলাম, দেখলে তোমরা, ওগুলো মেলে দিলাম। আর এগুলো তুলে নিয়ে আসলাম, শুকিয়ে গেছে। আর বর নামাজ পড়তে গিয়েছিল, নামাজ পড়ে এই যে এই ফলগুলো নিয়ে আসলো। এখন এই ফলগুলো রেখে দেবো। আঙুর আছে, লেবু আছে, আপেল আছে, এগুলো এখন পরিষ্কার করে রেখে দেবো। চলো এগুলো গুছিয়ে রেখে দিই। তো এখানে অলরেডি ফল আছে, আলু আছে, আর আছে শসা, কুল, এখানে আছে কলা, আর এই বাকি ফলগুলো আনলো, এগুলো এখন গুছিয়ে রাখবো। ভাবছি এই আলুগুলো এখানে রাখবো না, এই উপরটায় রাখি, সুবিধা হবে তাহলে জিনিস রাখতে। আলুগুলো অনেকটা মোটা মোটা। আর এখন না ফল বাইরে রাখছি, শীতের জিনিস শীতের সময় বাইরেই থাকতে হবে, ওই জন্য ফলগুলো আমি ধুয়েও রাখি না এখন, ওই ধুয়ে ধুয়ে খাওয়া হয়। তো এখানে ফলগুলো রেখে দিব, সমস্ত ফলগুলো বের করে। আবার মনে হচ্ছে ধুয়েও রাখি, তাই মনে হচ্ছে। তো যাই হোক ধুয়েই খাবো, থাক এভাবে রেখে দিই, কারণ ফালতু আমি বাইরে যখন রাখছি, ধুয়ে রাখলে সে একই ব্যাপার, ধুয়ে রাখলেও সেই ধুয়েই খেতে হবে। যখন খাবো তখন ধুয়ে রাখবো, রেখে খাবো, ধুয়ে ধুয়ে খেয়ে নেবো, তাই না বলো? নষ্ট হয়ে যাবে নয়তো। ফ্রিজে রাখতে গেলে ভালো থাকে, কিন্তু ফ্রিজে রাখলে খুব ঠান্ডা হয়ে যায়, তখন খেতেই পারি না। এখন আমি স্নান করে নিই, স্নান করে এসে পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
স্নান করে চলে আসলাম, এসে এই যে একটু রোজ ওয়াটার দিচ্ছি মুখে। তেমন কিছু ইউজ করি না, খুব কম। বেশি কিছু ইউজ করলে মনে হয় যেন বেশি কিছু বেরিয়ে যাচ্ছে মুখে, এটা ওটা, তাই মনে হয় আমার। স্যুট করে না, খুব স্যুট কম করে, আমার স্কিনটা খুব সেন্সিটিভ। তো এই যে চুলটা একটু ভালো করে বেঁধে নিব। চুলে কিন্তু আজকে আর জল দিইনি, চুলটা একটু বেঁধে নিব। আর আমাদের জল এত বাজে, ওই জন্য চুল আস্তে আস্তে আমার শেষ হয়ে গেল। আর রেগুলার আমি কিন্তু জলও দিই না। চুলটা বেঁধে নিয়ে এখনও কিন্তু আমার জামা কাপড়, স্নানের জামা কাপড় মেলা হয়নি, ওটা মেলতে হবে। তার আগে একটু চুলটা ঠিক করে নিচ্ছি, ফ্রেশ হয়ে নিচ্ছি। নিজে একটু যত্ন নিতে হবে না, নিজেকে তো একটু টাইম দিতে হবে, শুধু তো ঘরের কাজ করলে হবে না। এখন আরাম, জামা কাপড়টা মেলে চুপচাপ বসে থাকা হচ্ছে এখন আরাম, একটুখানি বসে আরাম করব। আর এখন এই শীতের সময় লেপের মধ্যে বসে আরাম করা, আহা।
একটু বসেই ছিলাম আমরা দুই মা মেয়ে, শুয়েই ছিলাম।
এই যে লেপ দেখে বুঝতে পারছো শুয়েছিলাম। তো এখন বর ফোন করেছিল, বললো যে একটা কুরিয়ার নিচে দাঁড়িয়ে আছে। তো এই যে এটা এখন খুলে দেখবো যে কি আছে এর মধ্যে, আমি নিজেও জানি না, তাই তো মামা? তো চলো খুলি, খুলি, এটা খুলে দেখি।
আমরাও জানি না নিজেও।
এই যে আমার মাম্মামটা কই কই কোন দিকে গেল? এই যে আমার মাম্মামটা, আমি আর আমার মাম্মাম ছাদে এসেছি, তাই তো, জামা কাপড় তুলতে।
উপরের ছাদে, নিচের ছাদে ভেবো না তোমরা।
তো জামা কাপড় তুলতে আসলাম, তো এখনো দেখছি শুকায়নি আর হাওয়া হচ্ছে, তো উল্টে দিলাম একটু, মানে এক সাইড হলো আর এক সাইড উল্টে দিলাম।
চাদর ভেজা না,
তো ভেজা আছে, একটু পরে আবার তুলে নেবো। এখন 4টে বাজে, তো 5টার দিকে তুলে নিয়ে যাবো, ওই 5:30টার দিকে তুলে নিয়ে যাবো।
চাদর ভেজা না।
তো এখন হাওয়া দিচ্ছে, আজকে না প্রচন্ড হাওয়া আছে, হাওয়া দিচ্ছে। আর আমার মেয়ে যে পিছন পিছন, কই গো, ওই যে পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, এদিকে থাকলে লাইট পড়ছে।
একটা হাত ধুয়ে নি।
সরি গো, তোমাদেরকে দেখাতে ভুলেই গেছি। ওই যে কুরিয়ারে যে ডেলিভারি দিতে এসেছিলো, ওটা হচ্ছে ওভেনের ওই যে উপরে ওটা, তো ওটা অর্ডার করা হয়েছিল। আর এখানে আমাদের ইনস্টাগ্রামের ভিডিও চলছে মা মেয়ের।
বানাতে বসে গেছি ম্যাগি, আর এখন বাজে জানো কটা? 10টা। তো এখন ম্যাগি বানিয়েছি, যে ম্যাগি ফুটছে, কিছুক্ষণ হলে হয়ে যাবে। ডিম ফাটিয়ে দিয়েছি, ডিমটা একটু ঝুড়ি ঝুড়ি করে ভেজে ম্যাগি মশলা দিয়ে ম্যাগি বানিয়ে দিচ্ছি, মেয়ে খাবে, কারণ সন্ধ্যার সময় ভাত খেয়েছে, ওই জন্য ওর খিদে পেয়ে গেছে। আর রুটি বানিয়ে বরকে দিয়েছি, ও খেয়ে বাজার চলে গেছে। আর আমিও সন্ধ্যার সময় ভাত খেয়েছি মেয়ের সঙ্গে ভাত খাওয়া হয়েছে। তো কেন ভাত খেয়েছি সামনে ক্যামেরা এসে বলছি তোমাদের কাছে। ম্যাগিটা বানিয়ে নিই, যে সামনের ক্যামেরা এসে বলবো যে আমি কেন মেয়ের সঙ্গে সন্ধ্যার সময় ভাত খেয়েছি। ঠিক আছে, তো এখন ম্যাগিটা বানিয়ে নিই। তো তোমাদেরকে এবারে বলছি কেন আমি সন্ধ্যার সময় ভাত খেয়েছি, মেয়ের আমি সন্ধ্যার সময় ভাত খেয়েছি, কারণ আমি আজকে সারাদিনই মানে কিছু খাইনি, কারণ রোজা ছিলাম। সন্ধ্যার সময় ইফতার করেছি, যখন আজান হয় তখন ইফতার করা হয়েছে। তো ওই ক্যামেরা অন করে আমি ভিডিওটাও করেছিলাম, কিন্তু কি কি করে ভিডিওটা আমি দেখতে পাচ্ছি না, মানে স্টপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আর ভিডিওটা হয়নি। তো খাওয়ার পরে দেখছি যে ভিডিওটা আমার অনই, মানে ঠিকঠাকভাবে হয়নি, ক্যামেরা অন করে আর ভিডিওই হয়নি। তো দুঃখের বিষয়, কিছু করার নেই, মানে আমার খাওয়া হয়ে গেছে, তারপর আমি অন করে দেখলাম যে ভিডিও হয়নি। তো যাই হোক, ওই জন্য আমি ওটা ইফতার করার পরে আমি ভাত খেয়েছি। তো ভাত খাওয়া সন্ধ্যার সময় হয়েছে, ওই 5:30টার সময়, 5টার সময় ভাত, 5:30টার সময় ভাত খাওয়া হয়েছে, ওই জন্য সেই 5:30টায় খাওয়া হয়েছে বলে মেয়ে এখন রাত 10টা বাজে, খিদে পেয়েছে, রুটি বানানো আছে, খাবে না। তো রুটি পছন্দও করে না তেমন। তখন ওর পাপা খেয়েছে, সঙ্গে সঙ্গে ভাত খাওয়ার পরে পরে পাপা রুটি খেয়েছে, তখন তো আর ভাত খেয়ে আর রুটি খাবে না।
ওই জন্য ওকে পড়িয়ে নিয়ে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি। তো ভাবলাম আমিও একটু ম্যাগি খাই, তো ওকে ম্যাগি দিয়েছি, আমিও খাচ্ছি। ওর পাপা এখনও বাজার থেকে আসেনি। তো চলো বন্ধুরা, ম্যাগি খেতে খেতে তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক, তারপরে কথাটা শেষ করবো এবং ব্লগটাও শেষ করবো। চলো ম্যাগিটা একটু দেখিয়ে দিই। এই যে আমি নিয়েছি এইটুকু, আর এই যে মেয়ে বলছে আমি হাতে খাবো, তো মেয়ে খাচ্ছে। এই যে মেয়ে খাচ্ছে, পড়াশোনা হলো এখন খাচ্ছে।
Bye bye bye,
বাই, এখন থেকে বাই, গুড নাইট বলে দাও।
good night.
এই যে আমি খাবো এখন।
এক্ষুনি একটু।
মেয়ে তো বাই বলে দিয়েছে, আর মেয়ে বলছে এখন খেয়ে একটু পরে আমি ঘুমাবো। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা বাই বাই। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।